এবার আমি খাই। थोड़ा सा ये सब्जी थोड़ा सा कम, हाँ थोड़ा सा कम कर दीजिए।
Guys good morning, R food and travelling ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আগের যে ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে বন্ধ করে দিয়েছিলাম, সেটা আজকে পুরোপুরি করার জন্য। আর তোমরা দেখতেই পেয়েছো আগের যে ভিডিওতে তোমরা যারা যারা খেয়ে খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করেছিল তাদের কাছ থেকে যে রিভিউ নিয়েছিলাম, সেই রিভিউতে তারা 10-এ 10 দিয়েছিল এবং তারা তাদের মনের কথা খুলে বলেছিল। আর আমি তত কখনো খাইনি, এখন আমি খেয়ে রিভিউ দেবো, কিন্তু আমি তখন না খেয়েও আমি 10-এ 100 দিয়েছিলাম। আর এখন আমি টেস্ট করে দেখবো কেমন খেতে হয়েছে আজকের এই ব্রেকফাস্ট। কারণ আমি তখন 10-এ 100 দিয়েছিলাম। আগের রাতের খাবারটা খেয়ে আমার খুব ভালো লেগেছিলো এবং দুপুরে লাঞ্চেরটাও ভালো লেগেছিলো। তো আজকে সকালে ব্রেকফাস্টটা কেমন হয়েছে, আমি বলেছিলাম, আমাকে যখন এসে জিজ্ঞাসা করেছিল যে স্যার আপনার জন্য কী দেবো, পুরি দেবো, আমি বলেছি না না পুরি আমি খাবো না, আমাকে রুটি দিতে। আমাকে 4টে রুটি দিয়েছিল, আমি বলেছি না আমি 4টে খাবো না, আমি একটা রুটি খাবো। তো আমাকে চার পিস রুটি দিয়েছিল, কিন্তু আমি ওখান থেকে একটা রুটি নিয়েছি আর তরকারি কমিয়ে নিতে যেতে বলেছি, তরকারি কমিয়ে নিয়েছে। আর তারপর আমি খেয়ে দেখে এবার তোমাদের বলি যে কেমন হয়েছে খাবারটা, চলো দেখতে থাকো।
দারুণ, সবার মুখে শুনতে পাবে যে প্রত্যেকে রেটিং দিয়েছে কত, দেখো সবাই ভালো বলেছে, দারুণ। এখানকার প্রত্যেকের ব্যবহার ভালো। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে কথা বলবো।
এ গাইস আমার ব্রেকফাস্ট কমপ্লিট, আর রিভিউ তো আগেই দিয়ে দিয়েছি 10-এ 100। আর ভাবলাম যে গিয়ে ভেতরে গিয়ে একবার তোমাদের হোমস্টেটা ঘুরে দেখাই। আর ঘুরে ভিতরে গিয়ে দেখি অবাক, সবাই বসে গল্প করছে, একটা ফ্যামিলির মতো, স্টাফেরাও বসে গল্প করছে ফ্যামিলির মতো করে। আর দেখতে পাচ্ছ সামনে যিনি বসে আছেন ইনি হচ্ছেন ওনার, ওনার নাম হচ্ছে সন্ধ্যা আচারিয়া। আর এখানকার এত পরিষ্কার পরিচ্ছন্নতা আমি অন্য কোনো হোমস্টেতে দেখিনি। সবথেকে বড় কথা হচ্ছে এখানে এমার্জেন্সি ফোন নাম্বার আছে হেল্পলাইনের, এখানে হসপিটালে ফোন নাম্বার আছে, পুলিশ স্টেশনে ফোন নাম্বার আছে, অ্যাম্বুলেন্সে ফোন নাম্বার আছে, সমস্ত কিছু ফোন নাম্বার আছে। গাইস তোমরা দেখলে অবাক হয়ে যাবে, তোমরা যদি আসো এই হোমস্টেতে অবাক হয়ে যাবে গাইস। এই হোমস্টেতে কী নেই, সব কিছুই পাওয়া যায় এই হোমস্টেতে, একমাত্র তিতাস হোমস্টেতে। আর আগেই বলেছিলাম যে নিয়ে এখানকার অনার যে সন্ধ্যা আচারিয়া, ইনি একজন কে এত প্রাইজ পেয়েছেন কী কারণে, কারণটাই তোমাদের এখন বলবো সামনে। গাইস ইনি হচ্ছেন একজন রাইটার, ইনি একজন হচ্ছেন রাইটার, ইনি এত বই লিখেছে, সামনে দেখতেই পাচ্ছ অসংখ্য বই গাইস। এই অসংখ্য বইগুলো উনি ওনার হাতের লেখা, উনি লিখেছেন, ওনার লেখার কারণে উনি অনেক অসংখ্য প্রাইজ, অসংখ্য অসংখ্য প্রাইজ উনি পেয়েছেন। প্রাইজগুলো তোমরা সামনে গাইস দেখতেই পাচ্ছ কীভাবে সাজানো আছে, অসংখ্য প্রাইজ উনি পেয়েছেন। তো গাইস আমি দেখে মুগ্ধ হয়ে গেছি যে একজন এক মহিলা একজন এই দুটো জিনিস কীভাবে মেনটেন করে দেখে আমি অবাক হয়ে গেছি। আমরা ছেলেরা হয়ে এত কিছু করতে পারি না, কিন্তু একটা মহিলা হয়ে কীভাবে এত কিছু করে। তো গাইস তো এত অসংখ্য পুরস্কার উনি পেয়েছেন, আমি তো দেখে অবাক হয়ে গেছি যে কী করে সম্ভব একজন মহিলার পক্ষে এত প্রাইজ পাওয়া, এত লেখা। উনি কখন সময় পান? তো যখনই সময় পান উনি বসে পড়েন লিখতে, লেখেন উনি এত। আর মন ওনার অত্যন্ত পরিষ্কার, অনেক পরিষ্কার, অনেক পরিষ্কার, অনেক ভালো মনের মানুষ একজন। মানে আমি ঠিক বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না গাইস, আমি এত ভালো লাগছে আমার এখানে এসে, আমার মানে আমি ধন্য, আমি মনে মনে করি যে এই তিতাস হোমস্টেতে এসে আজ আমি ধন্য, সত্যি কথা বলতে গাইস। দেখো তোমরা শুধু প্রাইজগুলো দেখো। তো গাইস একটা কথা বলি, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি, যত দেখছি ততটাই অবাক হয়ে যাচ্ছি যে একটা মহিলার পক্ষে কতটা মানে কষ্টকর ব্যাপার, দুটো জিনিসকে এক মানে মেনটেন করছে। একটা হচ্ছে গল্পের বই লেখা, দুই হচ্ছে হোমস্টেটাকে দেখাশোনা। উনি দুটোকে মেনটেন করছেন এক সুন্দরভাবে এবং তার সাথে গল্পের বই গল্প লিখছেন। আর প্রাইস দেখতেই পাচ্ছ তোমরা গাইস, প্রাইস দেখো তোমরা, শুধু প্রাইসগুলো দেখো কত প্রাইস পেয়েছেন এই হোমস্টে যিনি ওনার নাম হচ্ছেন সন্ধ্যা আচারিয়া। তা সন্ধ্যাজি, আপনি সবসময় হাসবেন, সবসময় হাসবেন, আপনাকে হাসি মুখে খুব সুন্দর লাগে, আপনি হাসবেন, আপনি কখনো কোনো দিন কখনো উদাসভাবে থাকবেন না, আপনাকে হাসলে খুব ভালো লাগে, আপনি হাসবেন। আর খোলা চুলে থাকতে আপনাকে দেখেছি আমি, খোলা চুলে খুব সুন্দর লাগেন, আপনি খোলা চুলে থাকবেন। আর বন্ধুরা তোমাদেরকে বলবো, তোমরা যদি এই হোমস্টেতে আসতে চাও, আমার ডিসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বারে তোমরা আমাকে কল করে আসতে পারো, এবং যদি না হয় তোমার এই হোমস্টে তিতাস হোমস্টের ফোন নাম্বারও থাকবে, সেই ফোন করে বুক করে তোমরা অবশ্যই তোমরা চলে আসতে পারো। আর যে কোনো গাড়িকে তোমরা যদি বলো হোমস্টে যাবো, তিতাস হোমস্টে, তোমাদের অনায়াসে তিতাস হোমস্টেতে নামিয়ে দেবে সিটংয়ে, তো তোমরা চলে আসতে পারবে তোমরা গাইস, তোমাদের কাছে কোনো ব্যাপারই না। আর প্রাইস দেখতেই পাচ্ছ কেমন। আর এখানে আসলে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, সব রকম সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে, তোমাদের যেটা চাইবে তোমরা সব কিছু পেয়ে যাবে, খাবার দাওয়া অত্যন্ত ভালো পরিমাণে। তো গাইস চলো দেখো গাইস, শুধু প্রাইজই নয়, উনি অনেক অনেক সার্টিফিকেটও পেয়েছেন। তার মধ্যে এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এতগুলো সার্টিফিকেট উনি পেয়েছেন। এই সন্ধ্যা ম্যাডাম, যিনি সন্ধ্যা আচারিয়া ওনার নাম, তো উনি পেয়েছেন। আমি আজকে পুরো হোমস্টেটা ঘুরে দেখব কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রচণ্ড পরিষ্কার, উনি পরিষ্কার রাখেন এইখানকার। আর প্রত্যেকটা স্টাফ যারা আছে, ও এক একজনকে উনি এক পরিবার, নিজের পরিবার বাড়ির সদস্য মনে করেন, এবং প্রত্যেকেই ভালো, হাতের রান্নাও প্রচণ্ড ভালো। তো তোমরা সত্যি তোমরা না দেখলে বুঝতে পারবে না, দেখতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে। তো তোমরা চলে এসো ঝটপট গাইস, দেরি করো না, তিতাস হোমস্টে। গাইস তোমরা তো অনেক হোমস্টে, অনেক হোটেলে গেছো, কখনো কি এরকম কি ফলো করেছো বা দেখেছো?
যে হোমস্টে বা হোটেলে যেতে গেলে নিচে শু খুলে দোতলা হোক, তিনতলা হোক, চারতলা হোক উপরে উঠতে হয়? না, এটা আমি কখনো তো দেখিনি, তোমরা দেখেছো কিনা কমেন্টে তোমরা প্লিজ জানিও। এই তিতাস হোমস্টেতে লাল কার্পেট পাতা, উপরে উঠতে গেলে নিচে জুতো খুলে উপরে উঠতে হয়। এত সুন্দর পরিষ্কার, এত সুন্দর পরিষ্কার যদি কোনো মনের মানুষ হয় তবেই সে আগলে রাখে নিজের বাচ্চার মতো করে একটা এই হোমস্টে। তাই তো সকলে এই তিতাস হোমস্টে আসতে চায়। আর বাইরে দেখো কত একজন সাজুগুজু করছেন, খুব দেখতে খুবই সুন্দর লাগছে। আর সামনে দেখতে পাচ্ছ ওই যে jogighat, একদম পরিষ্কার দেখা যাচ্ছে jogighat. তো গাইস এইটা হচ্ছে তিতাস হোমস্টে। দেখো কতটা পরিষ্কার এখানে, এত সুন্দর পরিষ্কার না বললে তোমরা এখানে বুঝতে পারবে না কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, না হলে বুঝতে পারবে না। এবার রুমগুলো দেখাবো, তো এক এক করে চলো রুমগুলো দেখি।
এটা হচ্ছে রুম তিতাস হোমস্টে। এখানে চারজন, ফোর বেডের এটা দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা জানলা আছে, এখান থেকে তোমরা খুলে তোমরা এখান থেকে দেখতে পারো। দেখো ভিউটা এখান থেকে কত সুন্দর অসাধারণ লাগছে, মানে রুম থেকে ভিউটা অসাধারণ ভিউটা লাগছে। দেখো একদম এখানে বসে তোমরা দেখতে পাবে চা খেতে খেতে। এই যে এই আর একটা বেড আছে, ডবল বেড। আর এটা বাথরুম, বাথরুম আছে দেখো একদম পুরো পরিষ্কার, একদম দারুণ সব দিক দিয়ে দেখতে পাচ্ছ। উপরে গিজারটাও আছে, এখানে জল রেখে ইয়ে করে রেখে সব শাওয়ার, স্নান করার জন্য ওই পাশটা। আর এদিকে বেসিনটা রয়েছে, ওখানে হ্যাঙ্গার রয়েছে। আর এখান থেকে বারান্দা আছে, বারান্দার থেকে তোমরা অনায়াসে এখানে বসতে পারো। দেখো কত সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ, এখান থেকে বসে তোমরা ভিউটা দেখতে পারো। এখান থেকে দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর ভিউটা। ওই সামনে jogighat রয়েছে একদম, ওই যে এই রুমটার জন্য, এই একটা রুমের জন্য। এই আবার দেখো রুমটা এখান থেকে ঢুকছি, আর একটা আলমারি আছে, যেহেতু এখানে আলমারি অসম্ভব সুন্দর। ঘুরিয়ে দিচ্ছি একবার।
গাইস, তোমাদের দেখালাম যে রুমটা ঘুরে, বাথরুমটা দেখেই মনে হচ্ছে যে এত সুন্দর লাগছে, বাইরে থেকে jogighat টা অসম্ভব সুন্দর লাগছে এবং এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে তো আমি মুগ্ধ। আমার মনে হচ্ছে না যে আমি চলে যাই, কিন্তু কিছু করার নেই, আমার নিরুপায়, আমাকে চলে যেতেই হবে। আর এত সুন্দর এখানে, এত ভালো লাগছে, কি বলবো, না বলার মতো নয়। বাইরে বসে থেকে মনে একটু বসে কফি বা ব্ল্যাক টি খাই। আর দেখতেই পাচ্ছ রুমটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, একদম পুরো একদম পরিষ্কার, একদম ঝাঁ চকচকে করছে, একদম দারুণ। গাইস, এবার যাব ডাইনিং রুম দেখতে। ডাইনিং রুমটা কতটা পরিষ্কার এবং তার সাথে যাব যেখানে রান্নাবান্না হয় কিচেন রুমে যাব, দেখব গিয়ে ওখানে কেমন রান্নাবান্না করে, কেমন পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এখানে পরিষ্কারটা দেখব কেমন। চলো তো গিয়ে দেখা যাক, ডাইনিং রুমটা দেখি আগে, তারপর যাব কিচেন রুমে। তো চলো let's go dining and kitchen রুমে।
মানে বলে বোঝাতে পারবো না যে এত পরিষ্কার, অসম্ভব পরিষ্কার। এবার কিচেন রুমটা নিয়ে যাবো। এবার এটা এখানে দেখেছো সমস্ত কিছু, দেখো কতটা পরিষ্কার, দেখো ডিনার স্পুন বা তোমার দেখো সব পরিষ্কার একদম, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে ভাবা যায় না এত সুন্দর। দেখো থালাগুলো দেখো কত সুন্দর পরিষ্কার করে রেখে দিয়েছে, দেখো ডিনার স্পুন রয়েছে, সব রয়েছে। এটা হচ্ছে ফ্রিজ, এখানে খাবার দাবারের জন্য, দেখো কত পরিষ্কার। আসতে পারি? আসতে আমি। তো এটা হচ্ছে কিচেন রুম। দেখো তোমাদের যেটা বলেছেন যে কিচেন রুমটা কত পরিষ্কার, এত পরিষ্কার কিচেন রুমটা থাকে না। তা কিচেন রুমটা দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা, দেখো দেখো সমস্ত কিছু দেখো কত সুন্দর ওয়ার্ড্রপ টাইপের করে উপরে তোলা রয়েছে, মানে এরকম খুব কম দেখা যায়, মানে আমি আমার চোখে এরকম পড়েনি কখনো।
खाना रेडी छ होइन? म भन्छु एकछिन लाग्छ ल, एकछिन टाइम लाग्छ, म भन्छु।
তো খুব দেখো এখানে ওয়ার্ড্রপ টাইপের করে। তো দিদি খুব শৌখিন, এবং যেটা মনে হচ্ছে দেখে दीदी बहुत शौकीन है, इसलिए इतना अच्छा सजाया दीदी ने। ये দেখো কত সুন্দর, দেখো মানে দেখো মোমোর জন্য ইয়ে করে আছে, উপরে রাখা আছে, দেখো মোমো করা কত সুন্দর দেখো।
এই ওয়ার্ডরোব করা আছে এখানে সুন্দরভাবে একদম। তা এখানে এখন রান্না হচ্ছে, এই এখন গেস্ট এখন এসছে, গেস্ট আয়া না দিদি?
जी जी।
हाँ, गेस्ट आए हैं, तो एक बार मैं घुमा देता हूँ।
গাইস, আমি এতক্ষণ দেখছিলাম dining room and kitchen room, এত পরিষ্কার পরিচ্ছন্নতা এর আগে আমি কোনো হোমস্টেতে বা হোটেলে দেখিনি। আমার যেন কোথাও দেখে মনে হচ্ছিল যেন আমি রয়েছি কোনো 5 স্টার হোটেলের কিচেন রুমে, কিন্তু না বন্ধু, আমি রয়েছি একটা হোমস্টে যার নাম তিতাস হোমস্টে, যেটা সিটংয়ের মধ্যে অবস্থিত। আর সেই হোমস্টের মধ্যে আমি এসে দেখে মুগ্ধ। তো বন্ধুরা, তোমরা এত লেট করো না, তোমরা যদি আসতে চাও তিতাস হোমস্টে তো চট জলদি তোমরা ব্যাগটা গুছিয়ে চলে এসো রাইট now. Guys, এতক্ষণ তো ভেতরে দেখলাম, এবার বাইরেটা দেখা যাক। বাইরে দেখো কত সুন্দর দৃশ্য, সামনেই একটা পার্কিং জোন আছে, এখানে তোমরা গাড়ি পার্কিং করতে পারবে। এই কটেজ আছে, চলো একটা কটেজ বা দুটো কটেজ দেখা যাক। যে কটেজ খোলা থাকবে চলো সেই কটেজটা দেখবো কেমন কটেজটা। তো চলো দেখা যাক কটেজের রুমগুলো কেমন সেটা দেখবো। তো চলো, সামনেই খোলা একটা রুম রয়েছে, সে রুমটা দেখা যাক, রুমের ভেতর কি কি আছে, বাথরুমটা কেমন আছে, সব সমস্তটাই দেখবো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, কোনোটাই বাদ দেবো না। তো চলো let's go.
এই একটা কটেজ আছে, এই কটেজটা দেখবো ভেতরটা। এটা হচ্ছে এই কটেজ, ডবল বেডের, ট্রিও তিনটে বেড আছে। একবার তোমাদের দেখিয়ে দেবো ভেতরটা, অপূর্ব সুন্দর একদম। এখান থেকেও সেম জিনিস দেখো, প্রথম দেখাই তোমাদের, কোথা থেকে দেখো ভাবি ঠিক করতে পারছি না। এটা চায়ের ইয়ে করা আছে, মানে চা খাওয়ার জন্য সব কিছু। এই যে এখানে দুটো বেড, এখানে ডবল বেড, এখানে একটা আলমারি করা আছে। এখান থেকে ভিউ দেখার জন্য জানলা, এই যে খুব সুন্দর। আর দেখো সবথেকে মোস্ট হচ্ছে এই বাথরুমটা দেখো কত সুন্দর, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন যে টয়লেট ইয়ে রয়েছে, দারুণ। এখানে টিস্যু পেপার রয়েছে, সমস্তটাই অসাধারণ একটা কথা। তো এখান থেকে মানে এত সুন্দর রাস্তাটাও করা, দেখো কত সুন্দর রাস্তাটা করে রেখেছে গাছ দিয়ে, কত সুন্দর একদম। এই যে দেখতে পাচ্ছ করে এটা এত সুন্দর এটা করে রেখেছে, খুব সুন্দরভাবে, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে বাইরে বসার জন্য, দেখো এখানে
গাইস, তোমাদের এখন যে জিনিসটা তোমাদের দেখাবো সেটা তোমরা না দেখলে তোমরা বুঝতেই বিশ্বাসই করবে না, এত সুন্দর জিনিস। চলো দেখি, দেখা যাক কি জিনিসটা রাইট now.
যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ মাছগুলো, দেখো কত মাছ, দেখো মাছগুলো দেখো সব একসাথে, দেখো মাছ।
তো গাইস, আমি এই জিনিসটারই কথা বলছিলাম যে এটা এত সুন্দর একটা পরিবেশ। এই মাছগুলো দেখো কত সুন্দর খেলছে, দেখো মাছগুলো অসম্ভব সুন্দর লাগছে এগুলো শুধু এগুলো কিন্তু তবে বন্ধুরা এগুলো খাওয়ার জন্য নয়, কিন্তু এগুলো জাস্ট এগুলো দেখার জন্য গাইস। এগুলো যারা আসবে এখানে ট্যুরিস্ট যারা ঘুরতে আসবে দেখবে, তারা দেখে আনন্দ পাবে, এটার জন্যই এটা চৌবাচ্চাটার মধ্যে মাছ ছেড়েছে। এটা কিন্তু কোনো কারণে ধরে খাওয়াটার জন্য নয় বন্ধুরা, তোমরা ভেবো না ভুল করেও যে এটা ধরে এখান থেকে রান্নাবান্না করে তার জন্য, কিন্তু না, এটা শুধু জাস্ট দেখার জন্য, এটা সবাই দেখে যাতে আনন্দ পায় তার জন্যই এটা করা। তো চলো এবার বাইরের অন্য সিন দৃশ্যগুলো দেখি ভাই, অন্য ভিউজগুলো দেখি, ততক্ষণ দেখতে থাকো। চলো।
এবার বেরিয়ে যাব হচ্ছে লাবদা, লাবদা যাব। লাবদায় এখন সিটংয়ে আছি, তিতাস হোমস্টে। তা তোমরা সমস্তটাই দেখলে, সমস্ত এখানে যে অনার আছে, যে সঙ্গীতা আচার্য, তা ওনার সাথেও কথা বললাম। এখানে তোমরা আসতে চাইলে প্যাকেজ করে আসতে পারো। আর এখন বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে যাব হচ্ছে লাবদা, লাবদা যাব, গাড়ি আসছে, গাড়িতে করে নিয়ে যাবে আমাকে। আমি ফোন করেছিলাম, বললো আমি রাস্তায় আছি, আমি আসছি। তা গাড়ি আসলে চলো গাড়িতে গিয়ে তো গাড়ি উঠবো যখন তখন তো দেখা হবে, তো দেখতে থাকো। চলো বেরোতে হবে। খুব ভালো কাটলো এই সিটংয়ের এই তিতাস হোমস্টে, খুব ভালো ব্যবহার, প্রত্যেকের ব্যবহার খুব ভালো। আর ভালো লাগলে, যখন ভালো লাগবে চলে আসবে এখানে। এখানে মন ভালো করার মতো এটা খুব ভালো জায়গা, তো চলে আসবে এখানে।
ভাই শুনতেই পেলে, এবার আমাকে বেরিয়ে যেতে হবে লাবদা। মনটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো আমাকে হবেই, কারণ যাওয়ার আছে, তো যখন এসছি তখন যেতে তো আমাকে হবেই। আর মনটা যেন কেমন যেন একটা করছে, যেন একদিনেই যেন আপন হয়ে গেছিলেন সবার কাছে। আর প্রত্যেকেই খুব ভালো একজন মানুষ। আর এখানকার অনার যিনি বললাম সন্ধ্যাজি, উনি খুবই ভালো মনের মানুষ। সন্ধ্যাজি আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন।
এবার যাব লাবদা যাব, লাবদা গিয়ে ওখানে যাব। এতক্ষণ যেখানে ছিলাম যে তিতাস হোমস্টে, তিতাস হোমস্টে থেকে এবার যাব সিটংয়ে এটা। আর তোমরা অবশ্যই এই তিতাস হোমস্টেতে আসবে। এবার যাবো লাবদায়, লাবদায় কিন্তু তোমাদের আসা একদম 100% আসতে হবে। আর এই সিটংয়ে তিতাস হোমস্টে একদম আসবে, একদম ফোন নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আর ডিসক্রিপশান বক্সে থাকবে নাম্বার, চলে আসবে। চলো এবার যাবো ইয়েতে লাবদা। আমি জানা হ্যাঁ লাবদা। তো লাবদায় বেরিয়েছি।
সন্ধ্যাজি আপনি খুব ভালো থাকুন, হাসি খুশি থাকুন, সব সময় ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমার এর থেকে আর কিছু বলার নেই। এবং যে পরিবার নিয়ে আপনি চলছেন, আপনার এই পরিবার চিরকাল আপনার সাথে আপনার সঙ্গী হয়ে চলুক, এটাই আমি বলবো। আর সবসময় বলবো, যারা বন্ধুরা তোমরা আসলে অবশ্যই তোমরা প্যাকেজে আসবে। আর আমার মনটা একটু ভারাক্রান্ত, কারণ ছেড়ে আসছি, খুব খারাপ লাগছে।
তো খারাপ লাগলে কিছু করার নেই, চলে যেতে তো হবেই। আবার আসবো, নিশ্চয়ই আসবো, সময় কাটাবো এখানে এসে কোনো একটা সময়, কোনো একটা দিন। মনে পড়বে অনেক বেশি এই তিতাস হোমস্টে। হে গাইস, আমি এখন পৌঁছে গেছি লাবদা, আর দেখতে পাচ্ছ কেমন অন্ধকার নেমে গেছে, আর আমার পেছনে অসংখ্য তারা জ্বলছে। দেখো তারা নয় এগুলো, তোমরা কি মনে করছো তারা? তারা নয়, এগুলো পাহাড়ের মধ্যে অসংখ্য বাড়ি ঘর হোমস্টে, এগুলো হচ্ছে পাহাড়ের মধ্যে অন্ধকারে, জানো ভালো করে পাহাড়ে খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে, তাই অন্ধকার নেমে এসে। আর একটা কথা বলে রাখি, লাবদা গ্রামটা কেউ অনেকেই জানো না, চেনো না। আর যদি জানতে হয়, চিনতে হয় লাবদা বলে কোনো গ্রাম আছে, তাহলে food and travelingvlog চ্যানেলটা একবার সার্চ করে দেখো, দেখতে পাবে আমার এই চ্যানেলে লাবদা নিয়ে ভিডিও করা আছে।
Good morning guys, good morning. আর আজকে কাল রাতে ঢুকেছি, অনেকটা জার্নি করে আসার জন্য আমাদের পুরোটা দেখাতে পারিনি, রাত্রে ইয়েগুলো দেখাতে পারিনি। তো আজকে এই লাবদার আছি, চামলিং যে হোমস্টে, সে চামলিং হোমস্টেতে আছি। এখান থেকে দেখে নাও সূর্যটা উঠছে কত সুন্দর, দেখো।
হে গাইস, আজ তোমাদের একটা আমি কথা বলবো, যে কথাটা না বললে নয়, যে বিষয়টা তোমরা জানো না। লাবদা এক যে নর্থ বেঙ্গলের মধ্যে, মানে দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে যে লাবদা বলে যে একটা গ্রাম আছে, এই গ্রামটা সম্বন্ধে কেউ জানো না। তোমরা সমস্ত জায়গা জানো কিন্তু লাবদা জানো না। তোমরা সিটংটা জানো কিন্তু লাবদা জানো না। সিটংয়ের অপর প্রান্তে যে পাহাড়টা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে লাবদা, কিন্তু তোমরা জানো না লাবদা। এই লাবদা দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে এত সুন্দর এক হোমস্টেগুলো রয়েছে, তোমরা জানো না। এখানে এত সুন্দর সুন্দর এখন হোমস্টে তৈরি হয়েছে গাইস, তোমরা কেউ জানো না। বস, তোমরা যদি আসতে চাও লাবদায় খুব তাড়াতাড়ি চলে আসো। আর যদি মনে হয় যদি তোমরা ভালোভাবে দেখবে তো আমার food and travelling blog search করে তোমরা আমার চ্যানেলে দেখে নিতে পারো যে লাবদা গ্রামের প্রত্যেকটা ভিডিও আছে। এখানে শিব মন্দির আছে, এখানে আছে দেখার মতো জিনিস, এখানে অর্গানিক খাবার পাওয়া যায়, এখানে দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। বস, তোমরা যদি না আসো তবেই বুঝতে পারবে, না আসলে বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ তো এখানে কি সুন্দর একদম কিচেনটা দেখো, দেখে মনে হচ্ছে যেন একদম নতুন একটা জায়গায় এসেছি। আর লাবদায় যারা যারা আসুনি তারা তারা কমেন্টে জানিয়ে দিও কোথায় কীভাবে, আমার ডিসক্রিপশন বক্সে লাবদার নাম্বারটা থাকবে, আমার সাথে আমাকে যোগাযোগ করতে পারো অবশ্যই। তোমরা সেখানে আমি তো তোমাদের দিয়ে দেবো লাবদার পুরো অ্যাড্রেস, ঠিকানা পুরোটাই দিয়ে দেবো, তোমরা চাইলে আসতে পারো গাইস। আর আমি বলবো, সাজেস্ট করবো তোমরা লাবদা একবার ঘুরে যাও। এগুলা দেখতে পাচ্ছ ও প্রান্তটা, ওই পাশের যে পাহাড়টা সেটাই হচ্ছে sittong, সিটংয়ের এই পাহাড়টা হচ্ছে লাবদা। তো গাইস আমি বলবো লাবদা তোমরা একবার হলেও ঘুরে যাও। লাবদা যদি ঘুরে যাও তো আর দেখবে তোমরা যে হ্যাঁ লাবদা বলে কোনো একটা জায়গা আছে, যে জায়গায় কখনো কোনো দিন যাইনি, তো গিয়ে খুব ভালো লেগেছে। এখান থেকে দারুণ ভিউ দেখা যায়, দারুণ ভিউ। এখান থেকে সানরাইজ দেখতে পাচ্ছ তো, সানরাইজটা সূর্য ওঠাটা অসম্ভব সুন্দর লাগে। আছে শিব মন্দির আছে, অনেক কিছু দেখার মতো জিনিস আছে এখানে, অনেক কিছু অনেক কিছু। গাইস যদি আসতে হয় তো অবশ্যই চলে আসো, এখনই ব্যাগ গোছাও, ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ো রাইট now.
উপরেও তোমরা চাইলে গিয়ে থাকতে পারো।
তো খুব সুন্দরভাবে করা আছে। এরকম আমি একটা রুম তোমাদের দেখালাম, তো রুম তোমাদের একটা দেখালাম, খুব সুন্দর রুমগুলো। আর তোমরা যখন আসবে চামলিং গেস্ট হাউস যেটা লাবদায় উপস্থিত সেটাতে আসবে, খুব ভালো লাগবে তোমাদের। আর এখান থেকে পুরো পরিবেশটা, পুরো ভিউ পয়েন্টটা এত সুন্দরভাবে দেখা যায় না, তোমরা দেখো সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর দেখো। এই যে রুম এখানেও একটা আছে, ও ঘরে ওপাশেও রুম রয়েছে, তো সুন্দর একটা পরিবেশ।
भैया Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। हाँ, वो जो चामलिंग का गेस्ट हाउस का जो ऑनर है উনি চলে এসছেন, এই যে উনি হচ্ছেন। তা তো ওনাকে বলবো, तो आपसे कुछ बात करना है।
क्या करना है?
ता वो जो आपका जो होम स्टे इधर आने के लिए क्या क्या करना पड़ेगा एक बार बोल दीजिए। ये जो चामलिंग जो ये जो आपका जो होम स्टे है, क्या क्या?
कहाँ से? एनजेपी से आने से कि दार्जिलिंग से?
हाँ, एनजेपी से या दार्जिलिंग से कुछ जहाँ।
हाँ, एनजेपी से डायरेक्ट mongpu बोल के आना है।
हाँ, अच्छा, हाँ,
हाँ, mongpu आने से वो लाबदा बस्ती है, शिव मंदिर है उधर में, शिव मंदिर सीरियल कोटी भी बोलता है।
अच्छा, अच्छा,
हाँ, इसलिए उसके इधर वो इधर आना पड़ेगा।
अच्छा। और एनजीपी से?
उधर मोड़ के एनजेपी से सीधा mongpu बोलना है।
अच्छा,
हाँ, mongpu बोल के आना है। mongpu में आएगा तो ऊपर में थोड़ा 3 किलोमीटर ऊपर में सीरियल मंदिर और सीरियल कोठी भी बोलता है उसका, वहाँ के आकर इधर आना पड़ेगा।
अच्छा। और आपका फ़ोन करके कोई आएगा तो आप गाड़ी भेज देंगे?
हाँ, गाड़ी भेज देंगे, ठीक है।
अच्छा, आपका नंबर एक बार बोल दीजिए।
हाँ, मेरे नंबर 9593942187 है।
अच्छा, ये नंबर है आपका, इसमें फ़ोन करके वो पैकेज भी कर सकता है?
हाँ, सकते हैं, सभी कुछ सकते हैं।
अच्छा अच्छा, ठीक है, তো thank you. তো তোমরা শুনতেই পারলে ওনার মুখ থেকে, আমি তো তুলে দিয়েছি। আর এখানে আসলে পরে তোমরা এখান থেকে ভিউ পয়েন্টটা দেখো কত সুন্দর লাগছে। আর আমি বলবো তোমরা এখানে আসো, আর আসলেই যে আমি স্ক্রিনে নাম্বারটা ওনার দিয়ে দিচ্ছি, আর ডিসক্রিপশান বক্সে আমি নাম্বারটা দিয়ে দেবো, তোমরা প্লিজ ওই নাম্বারে কল করে তুমি ওনার সাথে আসবে, ফোন করবে, কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে তোমরা, আমি বলবো সবসময় সাজেস্ট করবো তোমাদেরকে একটাই, যেটা তোমরা সবসময় চাই ইয়ে করে আসবে, প্যাকেজ করে আসবে। প্যাকেজ করে আসলে একটা সুবিধা কি, তোমাদের কোনো হেডেক থাকবে না, চাপ থাকবে না যে আমাকে এখানে যেতে হবে ওখানে যেতে হবে, সকালে এই টাইমে উঠতে হবে, ওনারাই সব কিছু করে দেবে, ডেকে দেবে, গাড়ি নিয়ে আসবে। তো যাই হোক, খুব ভালো লাগলো বেশ যে ইয়ের জন্য। আর এখানকার পরিস্থিতি পরিবেশ এত ভালো, একদম নিরিবিলি শান্ত প্রকৃতি, আর মাঝখানে সূর্যটা উঠছে, কত সুন্দর লাগছে, মানে অদ্ভুত একটা, দেখতেই পাচ্ছ। আর মনে হচ্ছে এখান থেকেই সানরাইজ, এখান থেকে আর দেখো কত সুন্দর লাগছে এখান থেকে। এইটাই হচ্ছে, এই তোমরা আসো এখানে, এখানে।
তো গাইস, চামলিং গেস্ট হাউসের যিনি ওনার মুখ থেকে শুনতেই পেলে যে কিভাবে আসতে হবে। তোমরা যদি এনজিপি থেকে আসো তো mongpu আসবে, mongpu থেকে গাড়ি ধরে তোমরা সোজা লাভদা বললে, lavda বস্তি বললেই চলে আসতে পারবে খুব সহজেই। এটা কোনো ব্যাপার না, নর্মালি এখানে কেউ জানোই না তোমরা লাভদা বলে কোনো একটা জায়গা আছে। তো যদি আসতে হয় তোমরা চলে আসতে পারবে, বা ফোন নাম্বারটা দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে তুমি ফোন করে তোমরা একদম প্যাকেজ করে আসতে পারো, ওনার গাড়ি পাঠিয়ে দেবে, গাড়ি করে চলে আসতে পারো, বা আমাকেও ফোন করতে পারো, আমার নাম্বারও থাকবে, আমার নাম্বার দিলে সেই নাম্বারও ফোন করতে পারো। তো চলো দেখতে থাকো।
আর আবার দেখা হবে নেক্সট কোনো অন্য কোনো জায়গায়, অন্য নতুন কোনো জায়গার সন্ধানে যাব। যখন যাব তখন তোমাদের সঙ্গে ফুড অ্যান্ড ট্রাভেলিং ব্লগের সম্রাট অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে যাবে। আজ ভিডিওটা পর্যন্ত শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করে তোমার সামনে যেন অতি অবশ্যই যেন পৌঁছে যায়। তা আর বেশি কথা বলবো না, এবার সোজা বেরিয়ে যাবো, চলে যাবো। অনেকদিন হলো চলে এসছি, এবার আমাকে যেতে হবে।
তো গাইস, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো অফবিট জায়গার সন্ধানে। যদি ভালো লাগে ভিডিওটা কমেন্ট করো, লাইক করে, শেয়ার করে থাকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর তোমাদের যদি জানা থাকে কোনো জায়গা যে এই জায়গায় যেতে হবে, তো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিয়ে দিও আমাকে যে এই জায়গায় যেতে হবে, তো আমি অবশ্যই সেই জায়গায় যাবো, গিয়ে ভিজিট করবো, গিয়ে দেখবো। এবং যে সম্রাট যেখানে যাবে অবশ্যই ফুড অ্যান্ড ট্রাভেলিং ব্লগ যেখানে যাবে, সম্রাট যেখানে যাবে সেখানে তোমরা তো অবশ্যই যাবে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা আবার বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, চলো গুড বাই।